রাস্তা নয় যেন খাল। চাকদহে উন্নয়নের বৈঠা বাইছে বাম সমর্থকরা। বিস্তারিত রিপোর্ট। রাস্তায় ধান চাষ হচ্ছে, মাঝপথে ভেসে চলেছে নৌকা, আর জাল ফেলে মাছ ধরার অভিনয়। মনে হতে পারে হয়তো কল্পবিজ্ঞান ছবি কিংবা থিয়েটারের মঞ্চ। না, এসব একটুও সিনেমার কল্পনা নয়, সবটাই বাস্তব। আর ঘটেছে নদিয়ার চাকদহে। চাকদহ স্টেশন থেকে বাসস্ট্যান্ড হয়ে বনগাঁ রোড পর্যন্ত রাস্তাটি গত দু মাস ধরে পরিণত হয়েছে জলমগ্ন দুর্ভোগের এক চলমান উদাহরণে। রাস্তা বললেও লোকে এখন বলছে জলপথ। নাগরিকদের নিত্যদিনের এই জলযন্ত্রণার প্রতিবাদে অবশেষে বাম সমর্থকরা নামলেন অভিনব প্রতিবাদে। উন্নয়নের এক্সপ্রেসে বৈঠা বাই কর্মসূচি। রাস্তায় বাধা পড়ল প্রায় আড়াই ঘন্টার নৌকাযাত্রা। মাঝ রাস্তায় পোতা হলো ধানের চারা, ফেলা হলো মাছ ধরার জাল, আর তার উপরে ভেসে চলল একটি প্রতীকী নৌকা নবান্নের চোদ্দ তলার উদ্দেশ্যে। এই অভিনব পথ অবরোধ কর্মসূচির মধ্য দিয়ে বামফ্রন্ট সমর্থিত গণসংগঠনগুলি সাফ জানিয়ে দিল, উন্নয়নের কথা শুনতে শুনতে জলে ভেসে যাচ্ছি, তাই এবার সত্যিই বৈঠা বাইতে হচ্ছে। প্রায় এক হাজার বাসিন্দা রাস্তায় দাঁড়িয়ে গণস্বাক্ষর করলেন রাস্তা সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার দাবিতে। অথচ প্রশাসনের কানেই জল ঢুকছে না, হয়তো সেখানেও জলমগ্ন অবস্থা। এই প্রতিবাদের মঞ্চে নানান স্লোগান আর পোস্টারে ভরে ওঠে রাস্তার দুই প্রান্ত। একটিতে লেখা, রাস্তা নয় মাছের ঘাট, আরেকটি বলে, উন্নয়নের ঢেউয়ে আমাদের পাড় ভেঙে যাচ্ছে। চাকদহের এই প্রতিবাদ দেখিয়ে দিল মানুষ চুপ করে বসে নেই। আর প্রশাসনের উদ্দেশ্যে শেষ কথা, রাস্তা ঠিক করুন, না হলে আগামীবার ভোটের বেলায় আমরাও নৌকা চড়ে পৌঁছাবো বুথে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমাদের সাথে পথ চলুক। ও আমাদের ট্যাক্সের টাকায় তিনি চার টাকা।
মারেন।
এই কনভেনশনে এবার বলবেন ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতি nadia জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড অমিত।
এদিকে দিকে রাস্তা বেহাল অবস্থা কেন? প্রশাসন জবাব দাও। এদিকে দিকে জল জমছে কেন? প্রশাসন জবাব দাও।
এগারো সালের পরের থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে আরম্ভ করে।
পৌঁছে যাবে জল সমুদ্র সমুদ্রে।
মূলত আমরা আজ সাত দিন যাবৎ চাকদা ব্লক এবং চাকদা শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায় চেষ্টা করেছি এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি।
আমাদের দাবি এই জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আপনার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েত আমরা দেখেছি, বিভিন্ন যারা প্রশাসকরা বসে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই ব্যবস্থা করুন। আপনারা ভোটে যেতে নির্বাচিত হন, সরি নির্বাচিত হন না, আপনারা বুথ রিগিং করে ভোটে জিতেন।
তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, চাকদা ব্লকের এই ছটি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা কাজ করবেন বলে জনতার উপকারে আপনারা ভোটে যেতেন, ভোট দিন জোর জবরদস্তি। আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে পারি না, সাধারণ মানুষও হয়তো দিতে পারে না। গত পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন নির্বাচন আছে, তাতে মানুষ দেখেছে। তা আপনারা কাজ করবেন, ভোটে জিতছেন, প্রশাসনিক পদগুলো গ্রহণ করছে, নিয়ে নিচ্ছেন জোর জবরদস্তি, কাজটা করুন বাবা। একটা পৌরসভা কিছুটা পঞ্চায়েতের মধ্যে পড়ে।
রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই।
বিগত বছরগুলোতে অন্তত জটিলতাটা এই জায়গাতে যে পঁচাত্তর আর পঁচিশের যে ভাগ, যে ভাগ বাটোয়ারা, পঁচাত্তর তো কালীঘাটে চলে যায়, যে বাকি পঁচিশ পড়ে থাকে, সেই পঁচিশটা আপনারা ভাগাভাগি করে উঠতে পারেননি এতগুলো বছরে।
আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না।
আপনারা ভাগাভাগিটা পরে করবেন, আগে মানুষকে যে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিন।
এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা ভোটে জিতছেন, দুর্নীতি করছেন।